অনেক প্রাণীকে আমরা হিংস্র প্রাণী বলে থাকি, যেমন সিংহ বলতে পারেন, হায়না বলতে পারেন। আমরা এসব প্রাণীকে হিংস্র প্রাণী বলি। কেন? কারণ এইসব প্রাণী তার শিকারকে নৃশংসভাবে হত্যা করে এবং হত্যা করার পর তার মাংস খায়। কিন্তু আপনি এরকম কয়টা ইনসিডেন্ট দেখেছেন যেখানে একটা সিংহ আরেকটা সিংহকে হত্যা করেছে, একটা হায়না আরেকটা হায়নাকে হত্যা করেছে? It's very rare. আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এরকম নিউজ আপনি খুবই কম শুনেছেন। এখন আসি মানুষের ক্ষেত্রে। পৃথিবীতে প্রতিনিয়ত অনেক মানুষ মারা যাচ্ছে যাদের ন্যাচারাল ডেথ হচ্ছে না, যারা ন্যাচারালি মারা যাচ্ছে না, যারা কোনো না কোনো প্রাণীর আক্রমণে মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্টালি মারা যাচ্ছে। এখন আপনি বলেন, পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ হত্যা হয় কোন প্রাণীর হাতে? সিংহ, বাঘ? কোন প্রাণীর হাতে সবচেয়ে বেশি মানুষ হত্যা হয়? সবচেয়ে বেশি মানুষ হত্যা হয় মানুষের হাতে। এখন আসি নৃশংসতার বিষয়টা। আমি যে বিষয়ে আজকে কথা বলতে এসেছি, যে বিষয়ে আজকে ভিডিওটা বানাতে এসেছি, তা হচ্ছে কলকাতার মৌমিতা হত্যাকাণ্ড। এই বিষয়টা আমরা অনেকেই হয়তো শুনেছি, ইতিমধ্যে ইন্টারনেটেও আসছে। কতটা নৃশংসভাবে, কতটা জুলুম করে একজন মানুষকে হত্যা করা যায়। তারপরও কি আপনি বলবেন মানুষ হিংস্র নয়? তারপরও কি আপনি বলবেন মানুষ পৃথিবীর সবচেয়ে সভ্য জাতি? Let me give you an example. ধরেন পৃথিবীর প্রত্যেকটা দেশেই কিন্তু ল অ্যান্ড অর্ডার আছে, তাদের নিজস্ব বিচার ব্যবস্থা আছে। এখন বাংলাদেশ থেকে, বাংলাদেশেরও নিজস্ব ল অ্যান্ড অর্ডার আছে। বাংলাদেশ থেকে কেবল দুই দিনের জন্য, কেবল দুই দিনের জন্য যদি ল অ্যান্ড অর্ডার উঠিয়ে দেওয়া হয়, সকল ধরনের সামরিক বাহিনী উঠিয়ে দেওয়া হয়, কোনো ধরনের আইন ব্যবস্থা না থাকে, বিচার ব্যবস্থা না থাকে, তাহলে আপনি ইমাজিন করেন আপনার অবস্থা কি হবে, আমার অবস্থা কি হবে। আপনি কি আদৌ জীবিত থাকতে পারবেন? আমি কি আদৌ জীবিত থাকতে পারবো? আপনার মেয়ে, আমার বোন, আদৌ কি তারা সেফ থাকতে পারবে? এই প্রশ্নের উত্তরটা আপনারাই দিবেন।